ভেবেছেন কখনো, পৃথিবী ছেড়ে যদি অন্য কোথাও জীবন শুরু করতে হয় তাহলে কেমন হবে? আমাদের সৌরজগতের বাইরেই হাজার হাজার আলোকবর্ষ দূরে এমন এক গ্রহ থাকতে পারে যা আমাদের মতোই বসবাসযোগ্য, এমনই এক দ্বিতীয় পৃথিবী যেখানে আমাদের ভবিষ্যতে লুকিয়ে থাকতে হতে পারে। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে? কি আমাদের জন্য অপেক্ষা করছে সেখানে? মহাকাশ বিজ্ঞানীরা সম্প্রতি এমন এক গ্রহ আবিষ্কার করেছেন যেটি আমাদের পৃথিবীর মতোই বসবাসযোগ্য হতে পারে। এই গ্রহের নাম Kepler452b। এটি প্রায় পৃথিবীর সমান আকারের এবং এখানে পানি থাকতে পারে, যা পৃথিবীর জীবনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান। Kepler452b, যা আর্থ কাজিন নামে পরিচিত, 2015 সালে আবিষ্কার করা হয় এবং এটি আমাদের পৃথিবী থেকে প্রায় 1400 আলোকবর্ষ দূরে অবস্থান করছে। গ্রহটির তাপমাত্রা, আর্দ্রতা এবং রাসায়নিক সংমিশ্রণ পৃথিবীর সাথে প্রায় একেবারে মিশে যায়। তবে এই গ্রহে মানব বসবাস সম্ভব কিনা তা এখনও নিশ্চিত করা যায়নি। পৃথিবী থেকে এত দূরে যে কোনো বসতি গড়তে আমাদের প্রযুক্তিগত অগ্রগতি অনেক এগিয়ে নিয়ে যেতে হবে। তবে প্রশ্নটি এখনও রয়ে গেছে, এই গ্রহে যদি কোনো প্রাণী বা মানবজাতি আগে থেকেই থাকে তবে আমাদের সামনে কি অপেক্ষা করছে? মহাকাশ গবেষণায় এক নতুন দিগন্ত উন্মোচিত হচ্ছে। নাসা পার্সেভারেন্স রোভার মঙ্গলে জল বা জীবন সংশ্লিষ্ট অণুজীবের চিহ্ন খুঁজে বের করার জন্য অনুসন্ধান চালিয়ে যাচ্ছে। পৃথিবী থেকে দূরে অন্য গ্রহে জীবনের সম্ভাবনা কতটা সত্যি? আর সত্যি যদি অন্য গ্রহে দ্বিতীয় পৃথিবী পাওয়া যায় তাহলে আমাদের ভবিষ্যৎ কি হবে? বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা ধারণা করছেন ভবিষ্যতে মানবজাতি একদিন এই নতুন পৃথিবীতে জীবন শুরু করতে পারে, কিন্তু তার জন্য আমাদের এই মহাকাশ যাত্রার প্রস্তুতি নিতে হবে। যদি সেই গ্রহে পানি, অক্সিজেন এবং অন্য প্রাকৃতিক উপাদান থাকে তবে সেখানে নতুন এক সভ্যতা প্রতিষ্ঠিত হতে পারে। তবে অন্য গ্রহে জীবন গড়ে তোলার জন্য অনেক চ্যালেঞ্জ রয়েছে। দ্বিতীয় পৃথিবী, এটা কি শুধুই কল্পনা নাকি বাস্তবতা? মহাকাশ গবেষণার এই যুগে আমাদের জন্য অন্য গ্রহে বসবাসের সম্ভাবনা একেবারেই অস্বীকার করা যায় না। তবে সেই পৃথিবীকে কি আমরা শান্তিপূর্ণ এবং নিরাপদভাবে পুনর্নির্মাণ করতে পারব, নাকি তা আমাদের আরও বিপদে ফেলবে? এই প্রশ্নের উত্তর হয়তো ভবিষ্যতে পাওয়া যাবে, কিন্তু আজকের দিনে এই রহস্যময় গ্রহের দিকে তাকানোই আমাদের জন্য একটি বড় চ্যালেঞ্জ। এটি আমাদের ভবিষ্যৎ পথের সূচনা হতে পারে, তবে কেমন হবে তা জানতে সময়ের প্রয়োজন।